সুপ্রভাত বন্ধুরা, ভিডিও শুরুতেই আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু রোববার, প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু অনেক ব্যস্ততা, অনেক কাজ আর অনেক তাড়াহুড়ো। তার কারণ রবিবার করে কিন্তু আমার হাজবেন্ড, আমার ছেলে দুজনেই কিন্তু বাড়িতে থাকে। অন্যান্য দিনের থেকে আমার কাজগুলো কিন্তু আরও তাড়াতাড়ি করে করতে হয়। আর সমস্ত বাসি কাজ করে নিয়ে আমি কিন্তু স্নান করে চলে এসেছি আগে কিন্তু ঠাকুর পুজোটা দিতে, তারপর কিন্তু রান্নাঘরের কাজবাজগুলো করব। তো দেখো আমি কিন্তু শিব ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি, তারপর কিন্তু ভালো করে ঠাকুরকে মুছিয়ে ঠাকুরকে কিন্তু খেতে দিয়ে দেবো। ঠাকুর পুজো দিয়েই কিন্তু বাইরে বাজারে চলে এসেছিলাম। আর রোববার মানেই কিন্তু অনেক বাজার হাট করা হয়। আর দেখো আমার হাজবেন্ড যেহেতু মাছ খেতে পছন্দ করে আর ও যেহেতু সারা সপ্তাহ বাড়িতে থাকতে পারে না, তাই কিন্তু এই রোববারের একটা দিন ওর মন পছন্দের বা আমাকেও জিজ্ঞাসা করে যে আমি কি মাছ খেতে ভালোবাসি বা কি কি খেতে পছন্দ করি, ছেলেও কি খায় সেই অনুযায়ী কিন্তু বাজার করা হয়। ও যে শুধু একার পছন্দের কিনে আনে সেটা নয়। তো তারপরেই দেখো কিছুটা পথ পেরিয়েই আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে কিন্তু আমরা বাইরে দিয়েই কিন্তু টিফিনটা করে নিয়েছিলাম। তো সেটার আর ভিডিও না নেওয়া হয়নি, কারণ বাইরে আজকে প্রচণ্ডই গরম ছিল। তো এখানে দেখো লোটে মাছও নিয়ে নেওয়া হয়েছে। ওই যে বললাম আমার পছন্দ জিজ্ঞাসা করছিল, তো আমার মাছের মধ্যে লোটে মাছটাও খুব ভালো লাগে। আর এখানে দেখো লোটে মাছ, মাছের ডিম, মাছের মাথা আর কিন্তু ভোলা মাছ নেওয়া হয়েছিল। তো সেই সবগুলো কিন্তু দেবব্রত খুব ভালো করে ধুয়ে রেখেছিল। আর তারপর দেখো কাঁঠাল দানাটাও কিন্তু খুব ভালো করে ধুয়ে নিচ্ছে। আর এগুলো না একটু রোদ্রে দিয়ে দেবো, এগুলো চচ্চড়ি ভাতে এইসবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে দেখো এই যেগুলো কাটা রয়েছে এগুলো কিন্তু পুঁই শাক দিয়ে চচ্চড়ি হবে। তো দেখো মাছের মাথাগুলো সাইড করে দিয়ে আমি কিন্তু ভোলা মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর রোববার যেহেতু একটা দিন হাজবেন্ড বাড়িতে থাকে, ও কিন্তু ভীষণই হেল্প করে। শুধু যে আমি একা রান্না করি তাই নয়, ও কিন্তু একটা দিন বাড়িতে থাকে, রান্না বান্না সমস্ত কিছুই করে। তো দেখো এখানে মাছের মাথাটা ছাড়া মানে সরি নুন হলুদ মাখাতে গিয়ে দেখলাম যে আঁশ ভর্তি। তো ভালোভাবে আঁশগুলো ছাড়িয়ে নিয়ে মাছের ডিমটা দেখো আলাদা করে তুলে রাখছি, কিছুটা চচ্চড়িতে দেবো বলে ওই মাছের মাথা মাছের ডিম দিয়ে পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি হবে, আর এখানে কিন্তু মাছের ডিমের বড়া হবে। বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো আমি কিন্তু চটকে চটকে শিরাগুলো ফেলে দিচ্ছি, অবশ্যই তোমরাও শিরাগুলো ফেলে দেওয়ার চেষ্টা করো। তো তারপর দেখো ভালো করে এর মধ্যে একটু হলুদ, পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো মিশিয়ে রেখে দিচ্ছি। তারপর কিন্তু পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি এগুলো কিন্তু পড়বে। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, গরম গরম বড়াটা ভালো লাগে। তারপর দেখো মাছগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর দেখবে যে কোনো মাছ একটু ভালো করে না ভাজলে না আস্তানি গন্ধ বেরোয়, খেতেও ইচ্ছা করে না। তো ও ওদিকে মাছ টাছগুলো ভাজছিল আর আমি এদিকে দেখো পুঁইশাকগুলো কেটে নিচ্ছিলাম। তারপর দেখো পুঁইশাকটা কিন্তু বসিয়ে দেওয়ার জন্য এখানে সবার আগেই তেলের মধ্যে ফোড়ন দিয়ে ওই সমস্ত কিছু আলু, তারপর কুমড়ো, ডাঁটা, যে মোটা মোটা ডাঁটাগুলো দিয়ে দেওয়া হয়েছিল, তারপর এই যে দেখলে কাঁঠাল বীজটা, সেটাও দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছিল। জানো তো বন্ধুরা, আমার হাজবেন্ড কিন্তু ভীষণই ফুডি। ও কিন্তু নিজে যেরকম খেতে পছন্দ করে সেই রকমই অন্য সবাইকে খাওয়াতেও ভীষণই পছন্দ করে, আর রান্না বান্না তো ভীষণ ভালোবাসে করতে। তো সেই রকমই আগে কিন্তু কোনো কিছুই পারতাম না বা খাওয়ার প্রতি এতটা রুচিশীল ছিল না। এখন কিন্তু খাওয়া দাওয়াটা যেরকম ভালো লাগে সেই রকম ওর পছন্দেই অনেক কিছুই কিন্তু খাওয়া শিখেছি। এখানে আমি দেখো লোটে মাছটা করে নেব। আর লোটে মাছটা না মা ঠিক এমন করেই করতো। আর এই মাছটা করতে গেলে না একটু নুনটা কিন্তু কমই দিতে লাগে, কারণ বেশি করে যদি তোমরা নুন দিয়ে দাও তাহলে কিন্তু মাছটা আর খেতে পারবে না, প্রচণ্ডই নুন হয়ে যায়। যেহেতু এটা সামুদ্রিক মাছ, আর তোমরা জানো সামুদ্রিক মাছ কিন্তু একটু নুন ভাগটা বেশি থাকে। তো এখানে দেখো আমি কিন্তু পেঁয়াজ টমেটো দিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা রসুন লঙ্কা কুচি দিয়ে মাছটা কিন্তু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম সিমে দিয়ে দিতে হবে। আর দেখো আমি এরপর কিন্তু পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবই কিন্তু দিয়ে দেবো। আর তারপর কিন্তু গ্যাসটা কিন্তু একদম কমিয়ে আমি কিন্তু চাপা দিয়ে দেবো। মাঝে মধ্যে কিন্তু নেড়ে দেবো। আর দেখতে পারলে আমি কতটা কম পরিমাণে নুন ইউজ করেছি। তো এখানে দেখো আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আস্তে দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। আর তারপর দেখো আজকে এইসব রান্নাবান্না করতে করতেই কিন্তু একদম বিকেল হয়ে গিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু কারেন্ট যেহেতু নেই তাই ভালো করে দেখাতে পারলাম না কড়িটা। এই দেখো এখানে কিন্তু গরম গরম মাছের ডিমের বড়া, এখানে রয়েছে হচ্ছে মাছের ঝাল, ভোলা মাছটা যেটা আনা হয়েছিল, তো এটা সুন্দর করে ঝাল করা হয়েছে। এখানে দেখো লোটে মাছটা কি সুন্দর দেখতে লাগছে না, খুব ভালো টেস্ট হয়েছিল কিন্তু খেতে। আর এখানে দেখো ডাল হয়েছিল রিধানের জন্য, আলু ভাজা হয়েছিল, ও যেহেতু মাছ খায় না।
আর চিকেন রয়েছে, ওটা রাত্রে ওকে করে দেবো। এখানে দেখো চাটনি, কামরাঙা যেটা বলে, ওই কামরাঙার কিন্তু চাটনি ভীষণ ভালো খেতে হয়েছিল। আর এদিকে দেখো চচ্চড়িটা হয়েছিল, তো মাছের মাথা দিয়ে, মাছের বড়া দিয়ে, মানে মাছের ডিম দিয়ে চচ্চড়িটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। তো চলো এবার কিন্তু ভাতটা আমি বেড়ে নিচ্ছি। আর আমি আর দেবব্রত কিন্তু একসঙ্গেই খাচ্ছি, ছেলেকে কিন্তু আগেই খেতে দিয়ে দিয়েছি, যেহেতু ও বাড়িতে থাকে না রোববার একটা দিন, তাই কিন্তু দুজনে একসঙ্গেই খাওয়া দাওয়া করি।
সকাল থেকে আজকে আর সময় হয়নি, কারেন্ট ছিল না, অনেক তাড়াহুড়ো করেছি, অনেক সকালবেলা উঠেছি। আজকে সারাটা দিনই বলতে গেলে কারেন্ট নেই। আর বাইরে যে আলোটা দেখছো ওটা তো এমার্জেন্সির যে লাইটটা ওটাই। এখনো কারেন্ট নেই, সারাদিন লেগে গেল রান্না বান্না করতে। খেয়ে কোনো রকম রান্নাঘরটা পরিষ্কার করেছি, খুব ভালো করে পরিষ্কার করতে পারিনি। আর এত মাথা যন্ত্রণা করছে যে আমি থাকতে পারছি না। তো এখন একটু রেস্ট নেবো ভাবলাম যে চলো সকাল থেকে কথা হয়নি তোমাদের সঙ্গে, একটু কথা বলে নিই। আর এত বৃষ্টি হচ্ছে সারাটাক্ষণ, মানে সকাল থেকে রোদ্দুর হয়েছিল, আবার বৃষ্টিতে পুরো পুকুরটা ভরে গিয়েছে। আর একটু যদি বৃষ্টি হয় পুরো পুকুরের জল একদম ভেসে রাস্তার উপরে চলে আসবে। তো আজকে অনেক সকাল সকাল উঠে অনেক বাসি যে কাজগুলো অনেক তাড়াতাড়ি করে মাকে আজকে সকালবেলায় খেতে দিয়ে দিয়েছিলাম। আর আজকে রান্না বান্না করতে করতে তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর রোববার করে না একটা দিন ও যেহেতু বাড়িতে থাকে, ওই রান্না বান্না টুকটুক করে করতে করতেই সময় হয়ে যায়। তো চলো এখন একটু রেস্ট নেবো, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, কারেন্টটাও নেই, তার মধ্যে কিচ্ছু ভালো লাগছে না। কারেন্টটা আসলে একটু তো শান্তি করে শুতে পারতাম, একটু ঘুমানোর দরকার ছিল। পুরো অন্ধকার দেখো না, বিকেল হয়ে গেল এখনো কারেন্ট আসার নাম করলো না। এই যে আলোটা, এটা হচ্ছে এমার্জেন্সি লাইট, এটা জ্বলছে, এটাও বোধহয় বেশিক্ষণ জ্বলবে না আর। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, একটু শুয়ে রেস্ট নিয়ে নিই, আবার কথা হচ্ছে।
দেখো বন্ধুরা, কিছুক্ষণ শোয়ার পর উঠে সন্ধে দিয়ে আমি কিন্তু চলে এসেছিলাম রান্নাঘরে। তো কিছুটা লোটে মাছ কিন্তু রাখা ছিল ছেলের জন্য, ছেলে লোটে ফ্রাই খায়, ও মাছ বলতে খায় না, কিন্তু মাছের চপগুলো খায়। তো ওর বাবা বলেছিল যে চলো ছেলে তো মাছ খায় না, ওকে লোটে ফ্রাই করে দেওয়া হবে। তো লোটে ফ্রাই করার জন্য আমরা কিন্তু লোটে মাছগুলোকে ভিনিগার আর সামান্য পরিমাণ নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ভিনিগারের বদলে তোমরা কিন্তু লেবুর রসও ইউজ করতে পারো। আর তারপর দেখো আমি কিন্তু এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে তার মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটার এটা কিন্তু এবার ব্যাটারের মধ্যে দিয়ে তেলের মধ্যে ফ্রাই করতে হবে। তো আমাদের এখানে একটা সব থেকে বড় ভুল হয়ে গেছিল, তো এটা বোধহয় লাইফের সব থেকে বড় ভুল ছিল। যাই হোক, ভুল থেকেই মানুষ শেখে, ভুল না করলে কি করে শিখবে বলো? তো এখানে কিন্তু আমাদের কাছে বেসন অল্প ছিল, অ্যারারুটও অল্প ছিল, তো যা ছিল সেটাই কিন্তু দিয়ে আমরা কিন্তু কোটিংটা করে নিয়ে তার মধ্যে কিন্তু মাছগুলো সব দিয়ে দিয়েছিলাম। জানো তো লোটে মাছ ফ্রাইটা এত ইজি কি বলবো, শুধু ব্যাটারটা ঠিক করে করলেই কিন্তু মাছটা খুব সুন্দর করে উঠে যায়। তো প্রথমবারে ভুল হয়ে গিয়েছিল, দেখো ব্যাটারটা পাতলা হয়ে গিয়েছিল অনেকটাই, মাছগুলো কিন্তু লেগে লেগে যাচ্ছিল, উঠতে চাইছিল। দ্বিতীয়বার আমরা কি করেছি, সেই মাছগুলোকে তুলে নিয়ে আবার কিন্তু ময়দা দিয়ে একটু ঘন করে মাখিয়ে সেইগুলোকে আবার ভেজেছিলাম। এই দেখো প্রথমবারে এই মাছগুলো ভালো করে ওঠেনি, তো ছেড়ে ছেড়ে গিয়েছিল। এরপর দেখো কি সুন্দর করে মাছগুলো উঠে যাচ্ছে, শুধু কিন্তু ময়দা আমরা দিয়েছিলাম, বেসন টেসন যেহেতু ছিল না, আর অনেকটাই যেহেতু বৃষ্টি হচ্ছিল বাইরে, বাইরে আর বেরোতেও ইচ্ছা করছিল না, তাই কিন্তু ভাবলাম যে চলো এইভাবেই খেয়ে একবার দেখা যাক। তো বেশ কিন্তু ভালো টেস্ট হয়েছিল, খেতে খুব সুন্দর হয়েছিল। তো দেখো সেকেন্ড টাইম ভাজার পর মাছগুলো কিন্তু দারুণ হয়েছিল। আর আমরা কিন্তু এইভাবে সস দিয়ে গরম গরম জমে গেছিল সন্ধেটা। তারপর কিন্তু রাতের রান্নাটাও করে নিচ্ছিলাম। এখানে কিন্তু চিকেন কষা হচ্ছিল, আর বৃষ্টির দিনে দেখবে একটুখানি চিকেন চিকেন মনটা করে। আর ছেলেটা যেহেতু সকালবেলা ডাল দিয়ে খাওয়া দাওয়া করেছিল।
বাজে এখন ওই রাত সাড়ে নটা মতন, আর চোখ পুরো ঘুমে ঢলে পড়েছে। তার কারণ কয়েকটা দিন ধরেই না বেশ শরীরে প্রেশার পড়ছে, আর শরীরও দিয়ে উঠছে না। মানে এই বৃষ্টির জন্য জামা কাপড় নিয়ে যা নাজেহালটা হতে হচ্ছে কি বলবো। এখানে দেখো না কয়েকটা জামা কাপড় আজকে ওই সকালের দিকটাতে একটু রোদ বের করেছিল, প্রচণ্ড গরম, সেই সময় সকালবেলা সমস্ত কাজ করে নিয়েছি তাড়াতাড়ি করে, তারপর কারেন্ট ছিল না। কারেন্টটা যাও বা এলো। এবার আজকে যেহেতু রোববার বাড়িতে আছে সবাই, তো বাড়িতে আছে ছেলেও আজকে যেহেতু সব জায়গায় ছুটি, ড্রয়িংয়েও যায়নি আজকে বৃষ্টির জন্য। তো ঘরের এই অবস্থা এখন। বই খাতা, এই বই খাতা রাখার জন্য একটা র্যাক নিতেই হবে, মানে কিছু করার নেই। চারিদিকে বই খাতা এত হয়ে গেছে সামলানো যাচ্ছে না, ওই ঘরেও রাখতে পারছি না ইঁদুরের উৎপাতে। আর বিছানাপত্র দেখো না এই অবস্থা, এখন সব গোছাবো। ওরা গিয়েছে বাবা আর ছেলে মিলে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে। মানে রোববারের দিনটা খেয়ে দিয়েই চলে যায়, সারাদিন রান্না বান্না করতে করতেই কেটে গিয়েছে। যেরকমটা প্রত্যেকবারে হয়, অনেক রকমের রান্না তো করতে করতেই সারাটা দিন কভার হয়ে যায়। আর ওই জন্যই আমি বলেছি এবার রোববার করে যে কোনো একরকম, এত রকমের করা যায় না, হয়ে ওঠে না। আর সপ্তাহে একটা দিন ও তাই বলে, এবার খেতেও পারে না তো, দিন শেষে মানে যে কষ্ট করে রান্নাটা করলে সেটা খেতেও পারে না ঠিক করে, কারণ অনেকটাই দেরি হয়ে যায়। এদিকে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি।
এই দেখো চিকেনটা হচ্ছে, চিকেনটা একটু হবে, হলে পরে এই যে আলুগুলো, এই আলুগুলো দিয়ে দেবো। তো একটু হোক, দিয়ে দিলাম। দিয়ে এবার রান্নাঘরটারও একই অবস্থা, এই দেখো নাজেহাল অবস্থা একদম। এই সব কিছু মানে এখন যদি ভাবি যে সব গুছিয়ে উঠবো, মানে দুপুরবেলায় সব পরিষ্কার করে নিয়েছিলাম, আবার এই লোটে ফ্রাই ফ্রাই হলো, এই অবস্থা। শরীরের এখন এমনই অবস্থা না, শরীর ভীষণ খারাপ, নানানটা চিন্তা, তারপর ছেলের জন্য তো আলাদা করে চিন্তা আছেই, মানে প্রচুর টেনশন বলতে পারো মাথাতে, ঘুম হয় না, এত শরীর ক্লান্তি, তো ভীষণ সব মিলিয়ে একদম চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে কি অবস্থা। আর এই সব গোছাবার কথা ভাবলে না এখন কান্না পাচ্ছে, সাড়ে নটা বাজে, শরীরে একদম এনার্জি নেই। তো আজকে ওই ময়দা মেখে মেখেছি, দেখলে তোমরা ময়দা মাখাচ্ছিলাম, ওই পরোটা হবে আর হচ্ছে হবে হচ্ছে chicken kosha হবে মাখা মাখা করে। তো সত্যি কথা বলতে কি বলতো, রোববার একটা দিন, সেই একটা দিন এত পরিমাণে প্রেশার হয়ে যায় না, অন্যান্য দিনগুলোতেও ছেলে ধরো স্কুল থাকছে, শরীরে আর পারমিট করে উঠছে না, প্রচুর শরীর খারাপ লাগছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.